এবার ইভিএম গোলযোগের অভিযোগ উঠল জামালপুর বিধানসভার একশো উনচল্লিশ নম্বর বুথে, যার কারণে বেশ কিছুক্ষণ ভোট প্রক্রিয়া বন্ধ থাকে। ইলেকশন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে ইভিএম এর সমস্যা নয়, ইভিএম এর ভিভিপ্যাটের সমস্যা। তারা টেকনিশিয়ান দেখিয়ে বিষয়টি পনেরো মিনিটের মধ্যে সলিউশন করেছে। খবর পাওয়া মাত্রই ইলেকশন কমিশনের তরফ থেকে সেটি ঠিক করে দেওয়া হয়, কিন্তু তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে এটি বিজেপির চক্রান্ত।
এক ঘন্টার জন্য পনেরো মিনিটের জন্য ব্রেক হয়েছিল।
হুম
একটু ভিভিপ্যাটটা চেঞ্জ করতে হলো, ভিভিপ্যাটটা কিছু এরর দেখাচ্ছিলো, আমরা ভিভিপ্যাট নিয়ে এসেছিলাম। আমরা সেক্টর তরফ থেকে ভিভিপ্যাটটা নিয়ে এক্সপার্টকে ডেকে নিয়ে, এক্সপার্ট প্রেজেন্ট হয়েছিল এখানে, এক্সপার্টকে ডেকে নিয়ে আমরা ওটা চেঞ্জ করে লাগিয়ে দিলাম, আবার চালু হয়ে গেছে।
এখন ভোট স্বাভাবিক ভোট স্বাভাবিকভাবে হচ্ছে।
হ্যাঁ, one eighty two poll already going.
Okay, thank you. চলো চলুন, কী সমস্যা হয়েছিল আপনাদের?
হ্যাঁ, মেশিনটা খারাপ হয়ে গেল।
ইভিএম খারাপ হয়ে গেছিলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এক ঘন্টা হয়ে গেল।
কতক্ষণ ধরে? এক ঘন্টা ধরে খারাপ ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, চেঞ্জ করা হয়েছে।
তারপরে কি চেঞ্জ করা হয়েছে? আপনি এখানকার ভোটার?
হ্যাঁ হ্যাঁ, এখানকার ভোটার।
ভোট দিতে এসেছিলেন?
হ্যাঁ, ভোট দিতে এসেছিলাম।
এক ঘন্টা দাঁড়িয়ে?
হ্যাঁ হ্যাঁ।
একশো উনচল্লিশ নম্বর বুথ আপনার এরিয়ার মধ্যে পড়ছে। এখানে আমরা খবর পেয়েছিলাম যে ইভিএম এ গোলযোগ, অ্যাকচুয়ালি বিষয়টা কি আপনার কাছে কি আপডেট রয়েছে?
ওখানে আমাদের যিনি বুথ এজেন্ট আছেন ফোন করলেন যে ভিভিপ্যাট যেটা আছে সেই ভিভিপ্যাটে কাকে ভোট দিচ্ছি সেই সিম্বলটা সেখানে শো হচ্ছে না, কিছু বোঝা যাচ্ছে না। তড়িঘড়ি সেটা আমরা যিনি দায়িত্বে আছেন সেক্টর অফিসারকে জানাই, ব্লকে জানাই। জানানোর পর সেখান থেকে সেক্টর অফিসার ওখানে গেছিলেন এবং ওনারা ওনাদের ডিপার্টমেন্টে যিনি এক্সপার্ট আছেন ওনাদেরকে ডেকেও ছিলেন, ডেকে সঙ্গে সঙ্গে ভিভিপ্যাটটা চেঞ্জ করে দিয়েছেন। কিছুক্ষণ যান্ত্রিক গোলযোগের জন্য ভোট বন্ধ ছিল, তারপরে আবার পুনরায় স্বাভাবিক হয়েছে, ভোট চালু হয়েছে।
যান্ত্রিক গোলযোগ নাকি কোনো চক্রান্ত বলবো?
দেখুন, এখন তো সবকিছুই কেন্দ্রীয় সরকারের হাতে। আমাদের সরকারের পক্ষ থেকে তো বারবার দাবি করাই হয়েছে যে ইভিএম মেশিনের সাহায্যেই তারা বারবার কেন্দ্রে ক্ষমতায় আসছে, তাদের পাশে মানুষের সমর্থন নেই, তারা দু নম্বরই করেই তারা বারবার কেন্দ্রে ক্ষমতায় আসার চেষ্টা করছে। তো এটা হয়তো তার একটা নমুনা দেখা গেল। এবং শুধু আমার একশো উনচল্লিশ বলেই নয়, সকালবেলায় আমার আহ রামনাথপুর দ্বীপের মানা বলে আমার একটি বুথ আছে, একশো আটচল্লিশ নাম্বার বুথ, সেখানেও ইভিএম মেশিন খারাপ বেরোয়, সেটাও আবার আমার পরিবর্তন করে আবার নতুন করে ভোট চালু করা হয়েছে। তো এইরকম ইভিএম মেশিনের সমস্যা, ভিভিপ্যাটের সমস্যা বিভিন্ন জায়গা থেকে আমাদের উঠে আসছে। এবং কোথাও আমাদের মনে হচ্ছে যে বিজেপির যে ষড়যন্ত্র বারবার আমরা দাবি করেছি সেটার কোথাও হলেও হয়তো ঠিক বলে আমাদের এই মুহূর্তে মনে হচ্ছে।